হাই সবাই, কেমন আছো? সবাইকে পাবে আমায়।
সবাই দেখবা আমার ভিডিও। হাই সবাই, কেমন আছো বলতে পারো?
হাই সবাই, কেমন আছো? হুম,
তাই সবাই তোমার ভিডিও দেখবে? তাই ভিডিও দেখে কি করবে?
লাইক কবে
লাইক করবে। আর কি করবে মা? তুমি ভিডিও বানাও? অনু, তুমি একটা পায়ে জুতো পরেছো আর একটা পায়ে জুতো কই? কি হয়েছে মা? ম্যাজিক? তুমি ম্যাজিক দেখাতে পারো? ওই দেখি কেমন ম্যাজিক। বাবা, কই আর একটাও? কই দেখি কেমন ম্যাজিক পারো তুমি। তাই একটু ব্যায়াম করো তো। তাই তো, কি সুন্দর ব্যায়াম করতে পারো তুমি। কে শিখিয়েছে তোমাকে এই ব্যায়াম করা? কে শিখিয়েছে বলো? একা একা শিখে গেছো? কালকে তোমরা কোথায় গেছিলা মামা? না আমি জানি না তো। শপিং মলে গেছিলা?
হুম
কি করতে?
কিংবা হ্যাঁ
চুড়ি কিনেছো? ওয়াও, কি সুন্দর গো তোমার চুড়িগুলো। ক্লিপ কিনেছো?
হ্যাঁ
ওয়াও, পরেছো?
হ্যাঁ তুমি তুমি
কে পরিয়ে দিয়েছে তোমাকে ক্লিপগুলো? কে? তুমিটা কে? নাম আছে তো বলো।
তুমি
আমি পরিয়ে দিয়েছি। তোমাকে খুব বিউটিফুল লাগছে, কিউটি বেবি লাগছে। দেখি
লাগিয়ে
কেন মামা?
মাম্মা বলো,
মাম্মা তুমি কি করতে এসেছো মাম্মা?
দেখো ডান্না ফুল পেয়ে গেছে,
ড্রাগন ফ্রুট পেকেছে, লাল হয়ে গেছে, ওইটা তুমি নিতে এসেছো?
নাই হয়ে গেছে। হ্যাঁ হুম
কিসে নিবা?
তুলেতে হুম হ্যাঁ যা বলিয়ে গেছে।
ঝুড়ি? ঝুড়ি আনোনি কেন? ভুলে গেছো? তাই ওইটা তুমি খাবে ড্রাগন ফ্রুটটা?
হুম
কটা হয়েছে?
একটা হয়েছে।
একটা হয়েছে। মাম্মা তোমাকে ভিডিও কে করাতে নিয়ে আসে প্রতিদিন?
হুম মা, আমার মা।
মা? তোমার মা?
হুম হ্যাঁ
তাই তোমার মা কি কি করিয়ে দেয় বলো একটু?
থাকি যায়
সাজিয়ে দেয়, তারপরে কি করিয়ে দেয়?
মেরি করে
রেডি করিয়ে দেয়।
হুম
তাই দিয়ে কোথায় ভিডিও করাতে নিয়ে যায় তোমার মা?
ছাদি
ছাদে। তাই সবাইকে বলো আমার ভিডিও সবাই দেখবা,
সব সবাইকে পায়
সবাই লাইক করবা, সবাই কমেন্ট করবা। এগুলো মুখে দেয় না জামা কাপড়। তুমি খাও না?
না
খাও না? কেন খাও না?
না
ভাল লাগে না? তাই তুমি চুড়ি পরেছো?
একটা
কই দেখি তোমার চুড়িটা। কত কিউটি চুড়ি, কোথা থেকে কিনেছো? বাজার থেকে।
বাজারি। হ্যাঁ
কে পছন্দ করে কিনে দিয়েছে?
আমি? কি করছো?
জল বেড়াচ্ছে না, জল বেড়াচ্ছে না,
আ জল বেরোচ্ছে না, কিন্তু পাইপ দিয়ে তুমি কি করবা?
জল দিব
জল দিবা? কোথায় জল দিবা মা?
ওখানে পাচ্ছি
ওই গাছে জল দিবা? তাই জল দিতে পারো তুমি? দেখি কেমন করে জল দাও। হচ্ছে তাই হচ্ছে। মামা তোমার প্যান অর্ডার দিয়েছে?
কি হ্যাঁ, প্যান্ডেল প্যান্ডেল।
কে দিয়েছে মা? প্যান প্যানদের?
হ্যাঁ,
হ্যাঁ, কে অর্ডার দিয়েছে?
খুবই খুশি আমি।
খুবই খুশি তাই প্যান আসছে বলে?
হুম
তাই কে অর্ডার দিয়ে দিয়েছে তোমার প্যান?
হুম বাবা
বাবা। তাই আমি অর্ডার দিইনি?
দিচ্ছে,
দিচ্ছি। তাহলে বললা কেন বাবা?
সবাই দিচ্ছে।
সবাই দিয়েছে। তাই তাই তুমি মজা করে দেখবা? তাই তুমি খুশি হয়েছো ওইভাবে? চলো তাহলে যাই, ঠিক আছে?
চলো,
ঠিক আছে, তুমি সবাইকে একটু টাটা করে দাও।
টাটা
টাটা সবাই, কেমন আছো?
টাটা সবাই।